হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি বড়ির আচার বানাবো তেল ছাড়া। এই দেখো নোহা বুড়ি আঙ্গুল দেয়া ভরে নিয়ে খাবে। এই দেখো আঙ্গুলে ভরাইছে কিন্তু খাবে না। মানে খাবারের জিনিস তার খাইতে খুব কষ্ট লাগে, তবে টক জিনিস আর হচ্ছে ঝাল জিনিসও খুব পছন্দ করে। যেটা ওর প্রয়োজন খাবার সেটা খেতে চায় না। তো আমার বড় মেয়ে যে চামচ দিয়া নিতেছে, খাবে বড়ির আচার। তো কি ঢং ঢাং করে খাইতেছে, আবার নিতেছে, আবার নিয়ে হচ্ছে নোহাকে দিবে। এই তো আবার নিতেছে আর বলতেছে মা মজা হয়েছে, মজা হয়েছে। তো নোহা মুখের সামনে নিয়ে ধরছে, নোহা খাবে কি খাবে না টেনশনে আছে। যাই হোক, কিভাবে বড়ি ভর্তাটা সরি বড়ির আচারটা বানাইলাম সেটা তোমরা একটু দেখে নাও। তো আমি বড়িগুলাকে আমি শুকনো বড়িগুলাকে আমি দুই তিন ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে বড়িগুলা নরম হয়। তারপরে বড়িগুলাকে আমি বটা ফালিয়ে ফেলে দিয়েছি, মানে বটু না কি বলে এটাকে, যাই হোক। তারপরে যে আঙ্গুল দিয়ে একটু দুই খণ্ড দুই খণ্ড করে নিচ্ছি যাতে ভিতরে পোকা আছে কিনা, ময়লা আবর্জনা আছে সেটা দেখে। তারপরে এদিকে আমি মরিচ ভেজে নিচ্ছি, কারণ মরিচের গুঁড়া দিতে হবে, তো ভেজে ফাঁকি করে দিতে হবে আর কি। তো যাই হোক, এগুলো ভালো করে মরিচগুলো ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে আমি পাঁচফোড়ন ভেজে নিচ্ছি, অল্প একটু পাঁচফোড়ন সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর করে ফুটতেছে, ঠুসঠাস ঠুসঠাস করে ফুটতেছে পাঁচফোড়নগুলো। তারপরে হচ্ছে আমি চুলার মধ্যে বড়িগুলা বসিয়ে দিলাম। কিছুক্ষণ হয়তো নাড়াচাড়া নাড়াচাড়া দিচ্ছি, কিছুক্ষণ পর হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া একটু সিদ্ধ হওয়ার পরে তারপরে এখানে আমি দিয়ে দেবো চিনি পরিমাণ মতো, যতটুকু লাগে অতটুকু। যদি মিষ্টি কম হয়, মিষ্টি কম হয়েছিল তারপর আমি আবার চিনি দিয়েছি দেখে। যাই হোক, চিনিটা দিয়ে একটু নাড়তে হবে। চিনিটা দিলে একটু পানি উঠবে আচারের মধ্যে। তারপর এখানে দিয়ে দেবো দারচিনি আর তেজপাতা, ধুয়ে সুন্দর করে দারচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করব, ভালো করে একটু সিদ্ধ করে নেবো। এই যে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, দেখো অনেকটুকুই সিদ্ধ হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে দিয়ে দেবো আমি এই যে মরিচগুলো ভেজে নিয়েছি সেগুলো গুঁড়ো করে নিয়েছি। আমি ব্লেন্ডারে অনেকগুলো মরিচ ভেজে অনেকগুলো আমি গুঁড়ো করে নিই। তো আমি আচার বানানোর সময় সবগুলো মরিচ গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে। মরিচ দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সুন্দর করে লবণগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব দিকে লবণগুলা মিশে। তো সারাক্ষণই নাড়তে হবে, নয়তো নিচে লেগে যাবে, একটু পরপরই নাড়তে হবে। তারপরে এই যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আচারের মেন জিনিস হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন না দিলে আচার খাইতে কোনো টেস্টি হয় না, মজাই হয় না।
যাই হোক, আচারটা পাঁচফোড়নটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবো। এই তো মোটামুটি আমার আচারটা হয়ে আসছে। আর কিছুক্ষণ রান্না করলেই আমার আচারটা হয়ে যাবে। দেখো কি সুন্দর কালার আসছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে আচারটা। তো এভাবে এই তো আমার ফাইনাল লুক, আমার আচারটা একদম হয়ে গেছে, একদম কমপ্লিট। এখন এই তো আমি একটু খেয়ে দেখতেছি ঠিক আছে না, ঠিক আছে, সব কিছু মিলিয়ে একদম সব পারফেক্ট হয়েছে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবা। ভালো থেকো, আল্লাহ হাফেজ।